Bedenlerimizi set yapmıştık.
আগামী নির্বাচনে এরদোগানের পতন ঘটাতে একাট্টা পশ্চিমারা। এই অবস্থায় অনেকটাই খোলামেলাভাবে এরদোগানের পাশে দাঁড়াচ্ছে পুতিন। পারমাণবিক গবেষণা ইস্যুতে তুরস্ককে সাহায্য করতে রাশিয়া প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগামী এপ্রিলে তুরস্কে যেতে পারেন বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বেসরকারি একটি টিভি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে এ তথ্য জানান তিনি। আগামী 27 এপ্রিল তুরস্কে পারমাণবিক শক্তি সমৃদ্ধ চুল্লির উদ্বোধন করা হবে। রাশিয়ার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান রোসাতম আক্কু নামে এই চুল্লিটি তৈরি করেছে। এটি উদ্বোধনেই পুতিন তুরস্কে যেতে পারেন বলে জানিয়েছেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, খুব সম্ভবত পুতিন 27 এপ্রিল তুরস্কে আসবেন এমন একটি সম্ভাবনা আছে, অথবা উদ্বোধনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হবেন তিনি। এরদোগান আরও বলেন, তুরস্ক পারমাণবিক চুল্লিটি প্রথম ইউনিটে প্রথম জ্বালানি দিবে আগামী 27 এপ্রিল এবং সেদিনে এটিকে পারমাণবিক চুল্লির স্বীকৃতি দেওয়া হবে। এর আগে গত সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করে ধন্যবাদ জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এ সময় কৃষ্ণসাগর দিয়ে বহির্বিশ্বে ইউক্রেনের শস্য চুক্তির মেয়াদ আরও 120 দিন বাড়ানোর জন্য পুতিনকে ধন্যবাদ জানিয়েছেন এরদোগান। তুরস্কের দক্ষিণাঞ্চলীয় মেরিসন প্রদেশের আক্কু শহরে দেশটি প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হচ্ছে। বিদ্যুৎ কেন্দ্রটির চুল্লি নির্মাণ করছে রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কর্পোরেশন রোসাটম। প্রকল্পটি বাস্তবায়নে $20 মিলিয়ন ব্যয় হবে। এর ক্ষমতা হবে 4800 মেগাওয়াট। এই প্রকল্প বাস্তবায়ন হলে তুরস্ক বেসামরিক পারমাণবিক শক্তির অধিকারী কয়েকটি দেশের তালিকায় স্থান পাবে। একবার চালু এবং পূর্ণ ক্ষমতায় আনা হলে আক্কু এনপিটি প্রতি বছর প্রায় 35 বিলিয়ন কিলোওয়াট প্রতি ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করবে। বিদ্যুৎ কেন্দ্রটি তুরস্কের বিদ্যুতের চাহিদার 10% পর্যন্ত পূরণ করবে বলে আশা করা হচ্ছে। আক্কু এনপিটি প্রথম পাওয়ার ইউনিট এবছরে চালু হবে। তুরস্ক এর আগে ঘোষণা দিয়েছিল যে 2023 সালের মধ্যে তারা আক্কুতে প্রথম পারমাণবিক শক্তি কেন্দ্র চালু করবে। গত 200 বছর ধরে বৈশ্বিক জোটে পশ্চিমা রাষ্ট্রগুলো কোনো দেশের রাজনীতিকে রূপ দেওয়ার লক্ষ্য নিয়ে প্রায় তাদের কার্যক্রমে সফল হতে দেখা যায়। গোয়েন্দা সংস্থা, মিডিয়া আউটলেট, আন্তর্জাতিক প্রেশার গ্রুপ এবং বিভিন্ন অর্থনৈতিক উপায়ের মতো তাদের টুলসের সাহায্যে পশ্চিমারা তাদের বিরোধী রাষ্ট্রগুলোকে ধ্বংস করেছে অথবা তারা যখন ইচ্ছা দেশগুলোর রাজনীতির পরিবর্তন এবং ডিজাইন করেছে। এমনটি দেখা গেছে সাম্প্রতিক বছরগুলো পর্যন্ত। তবে একবারে সাম্প্রতিক সময়ে বিশ্বব্যাপী গেম সেটিংয়ে বড় রাষ্ট্রগুলোর আগের অবস্থান আর নেই।
আজ যেসব দেশকে বড় দেশগুলো নিয়ন্ত্রণ করতে চায়, এখন তারা আরও ছোট এবং শক্তিহীন নেই। বর্তমানে তুরস্ক, ইরান, পাকিস্তান, মিশর, মেক্সিকো এবং ব্রাজিল আর এমন দেশ নয় যে পশ্চিমা রাষ্ট্রগুলো চাইলেই তাদের নীতি বা শাসন রাতারাতি পরিবর্তন করতে পারবে। আমেরিকার কিছু ডেমোক্রেট এবং রিপাবলিকান রাজনীতিক তুরস্কে এরদোগান বিরোধী জোটকে সমর্থন করছে। একদিকে গ্রিস এরদোগানের রাষ্ট্রপতিত্ব নিয়ে অস্বস্তির মধ্যে রয়েছে, অন্যদিকে ইসরায়েল, মিশর, আর্মেনিয়া, বেলজিয়াম, ফ্রান্স এবং ইউরোপীয় ইউনিয়নের বেশিরভাগ রাষ্ট্রই মনে করে তুরস্কের রাষ্ট্রপতির উপস্থিতিতে দেশটিতে তাদের স্বার্থকে বিপন্ন করেছে। ফলে ইউরোপের প্রায় সব ঔপনিবেশিক দেশেই তুরস্ককে একটি স্যাটেলাইট রাষ্ট্রে পরিণত করতে চায়। এই ক্ষেত্রে তুরস্কের পাশে শক্তি সমর্থন যোগাচ্ছে রাশিয়া। প্রিয় দর্শক, পশ্চিমাদের বিরুদ্ধে এরদোগানকে পুতিনের এই সমর্থন কতটা কাজে দিবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। তুরস্কের নির্বাচনে নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।